শোনো, আমি তোমাকে ডিরেক্ট বলছি, একলা থাকা কোনো দুর্বলতা নয়, এটি তোমার জীবনের শ্রেষ্ঠ ক্ষমতা। যে মানুষটা একলা চলতে পারে, তার পৃথিবীতে আর কারো দরকার পড়ে না। তুমি কি সেই ক্ষমতাবান মানুষ হতে প্রস্তুত? যদি হতে চাও, তবে কান খুলে শোনো। আজ আমি তোমাকে একটা কথা বলি, পৃথিবী সহজে কাউকে জায়গা দেয় না। এখানে কেউ তোমার জন্য বিন্দুমাত্র জায়গা ছাড়তে চায় না। কেউ তোমাকে হাত ধরে এগিয়ে দেবে না। এই জীবনের লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। বোকার মতো কারোর জন্য অপেক্ষা করো না। এমন কোনো আশা রেখো না যে মানুষ সব সময় তোমার পাশে থাকবে। ভুলে যেও না, খারাপ সময়ে আপন মানুষও পাশে পাওয়া যায় না। তুমি যদি একলা চলতে পারো, তবে তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। নিজেকে এমনভাবে তৈরি করো, একলা চলতে শিখো। যখন তুমি একলা চলতে সক্ষম হবে, তখন তুমি ভেতর থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে। যখন তুমি অন্য কারোর সাহায্যের ওপর নির্ভর করবে না, তখন দেখবে এই জীবনের লড়াইটা তুমি উপভোগ করছ। তখন আরও দেখবে পাশে থাকা মানুষের কোনো অভাবই নেই। তাই নিজেকে মজবুত বানাতে শুরু করো এখন থেকেই। নিজের সময়কে নিজের পিছনে ব্যয় করো। মনে রেখো, সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস। সময়কে সঠিক কাজে ব্যবহার করো। না জানি তোমাকে কত কিছু দিতে পারে এই সময়, না জানি তোমাকে কত কিছু থেকে বঞ্চিত করেছে। তাই এই মূল্যবান সময়কে এমন কোনো মানুষ বা স্থানে ব্যয় করো না যাতে পরবর্তীতে আফসোস করতে হয়। মনে রেখো, একলা চলতে পারা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি যোগ্যতা, যে যোগ্যতা ধীরে ধীরে হয়, কিন্তু সবার হতে পারে না। আমি জানি না তোমাকে কে কি বলেছে, কে কি বুঝিয়েছে, কিন্তু বিশ্বাস করো, কারোর মেহনত কখনো ধোকা দেয় না। দেরিতে হলেও রেজাল্ট আসে, আর সেই দেরিতে পাওয়া সফলতার স্বাদ সহজে পাওয়া জিনিসের চেয়েও অনেক বেশি মধুর। তুমি যত কঠিন পথে হেঁটে সফলতা পাবে, সেই অর্জনের আনন্দ ততই গভীর হবে। তুমি কি চাও না এমন এক আনন্দ যেখানে নেই টেনশন, নেই উদ্বেগ? নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে চাও না যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলো দূর থেকে দেখতে বাধ্য হয়? মনে রেখো, স্বপ্ন ছোট নয়, ছোট তোমার চেষ্টাটা। নিজের ক্ষেত্র থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করো, যাতে পরবর্তীতে আফসোস না হয়, সুযোগ ছিল কিন্তু কাজে লাগালাম না।
এই আফসোস জীবনের সবচেয়ে বড় বোঝা। যখন তুমি নিশ্চিত নও কোন সময়টা তোমার জন্য পারফেক্ট, তখন বিশ্বাস করো, এখনই তোমার সময়। সময়কে কাজে লাগাও। পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো থেমো না। মনে রেখো, স্থবিরতা হল ব্যর্থতার প্রথম ধাপ। যে থেমে যায়, সময় তাকে ছেড়ে দ্রুত এগিয়ে যায়। জীবনে বড় কিছু করতে হলে অন্যের অপেক্ষায় থেকো না, কারণ সত্যিটা হল, যারা সফল নয়, যারা সুন্দর নয়, তাদের পাশে মানুষ থাকে না। নিজেকে সুন্দর করো, মন থেকে, আচরণ থেকে, কাজে। এমন মানুষদের পাশে থেকো যারা তোমাকে তুলে ধরে, তোমার ওপর বিশ্বাস রাখে। এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে তাদের খোঁজার আগে নিজেকে তাদের যোগ্য করে তোলো। আমি চাই তোমার আগামী দিনটা হোক তোমার গতকালের চেয়ে সুন্দর, কারণ মানুষ নিজের যোগ্য হোক বা না হোক, অন্যের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে কখনো দ্বিধা করে না। কিছু মানুষ তোমাকে অবহেলা করবে, অবজ্ঞার চোখে দেখবে, কিন্তু এর জবাব কথাই দিও না। তোমার নীরবতাই হোক তোমার উত্তর। তোমার সাফল্যই যেন তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তুমি আসলে কে। মনে রেখো, তোমার জন্য তুমি শ্রেষ্ঠ, তোমার জন্য তোমার সৃষ্টিকর্তা যথেষ্ট। কখনো নিজেকে দুর্বল ভেব না। দুর্বলতা তোমাকে দুর্বল বানায়। নিজের চোখে নিজেকে সর্বাধিক ক্ষমতাবান মনে করো। বিশ্বাস করো, কেউ তোমাকে দুর্বল করতে পারবে না, কেউ তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরাতে পারবে না। মানুষ প্রয়োজন হলে আসে, প্রয়োজন শেষ হলে হারিয়ে যায়। এই প্রয়োজনের মানুষগুলো থেকে দূরে থাকো, এরা বিষের চেয়েও বিষাক্ত। নিজের জীবনকে সুন্দর করো, নিজেকে মূল্যবান করো, একা চলতে শিখো, কারণ সফলতা পাওয়ার মুহূর্ত পর্যন্ত সঙ্গ দেওয়া মানুষ খুঁজে পাওয়া যায় না। আর যে একা চলতে পারে, তার পৃথিবীর কারোর প্রয়োজন পড়ে না। একাকিত্ব দুর্বলতা নয়, এটা এক অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতা সবার হয় না। এই ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে মুক্তি দেয়। এই ক্ষমতা তোমাকে তোমার লক্ষ্য পরিষ্কারভাবে দেখতে শেখায়। এই একাকিত্বই তোমার শ্রেষ্ঠ শিক্ষক, তোমার সবচেয়ে বড় বন্ধু। শুধু একটাই অনুরোধ, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো থেমো না। তোমার ভেতরের আগুনটা জ্বালিয়ে রাখো, কারণ সেই আগুনই তোমাকে শেষ পর্যন্ত বিজয়ের পথে নিয়ে যাবে। যদি এই কথাগুলো তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে, তাহলে এখনই তিনটি কাজ করো। ভিডিওতে একটি লাইক দাও, তোমার প্রিয় মানুষটির সঙ্গে শেয়ার করো, আর নিচে কমেন্টে লেখো তোমার জীবনের সবচেয়ে বড় স্ট্রাগল বা নিজের দেওয়া প্রতিজ্ঞা। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার ক্ষমতা তোমার চেয়ে বেশি কারোর নেই। জাগো এবং কাজ শুরু করো।